জন্ম শতবর্ষে মানুষের মহাকাব্যকার ঋত্বিক ঘটক। মেঘে ঢাকা তারা, বিচ্ছিন্নতার ঘন মেঘে ঢাকা এক নারী, যে নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে পরিবারের আশ্রয় হয়ে ওঠে। তার দিদি আমি বাঁচতে চাই, এই আর্তনাদেই ধ্বনিত হয় সমগ্র বিভক্ত বাংলার অব্যক্ত যন্ত্রণা।
যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো। আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে।
সুবর্ণরেখা, বিচ্ছিন্নতা, দারিদ্র্য আর মর্যাদার দ্বন্দ্বে গড়া জীবনের রক্তাক্ত নদী সুবর্ণরেখা। এখানে মানুষ খোঁজে মানবতা, কিন্তু পায় কেবল ইতিহাসের নির্লজ্জ নিষ্ঠুরতা।
ও আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশা তরণী তোমার যেন ও আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশা ধরণী তোমার যেন বেদনা। ও আলোর পথ যাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশা ধরণী তোমার যেন বেদনা।
যুক্তি তর্ক গপ্প। এক বুদ্ধিজীবীর অন্তিম প্রশ্ন, মানুষের তর্ক, যুক্তি আর বিশ্বাসে কি এখনো বেঁচে আছে বিবেক? ঋত্বিক যেন শেষবারের মতো দর্শককে জাগিয়ে বলেন, মানুষ, তুমি কোথায় হারিয়ে গেলে? গপ্প, এ গপ্প কোনো সমাজের নয়, স্রষ্টার আত্মযন্ত্রণার প্রতিচ্ছবি।
কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা? এরা চাহে না তোমারে, চাহে না যে আপন মায়ের নাই জানে।
এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভাবে।
কেন চেয়ে আছো গো মা? তুমি তো দিতেছ মা যা আছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি। তুমি তো দিতেছ মা যা আছে তোমারি, স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি।
জ্ঞান ধর্ম কত পুণ্য কাহিনী, এরা কি।
তার প্রতিটি ছবিতে আমাদের ইতিহাস, আমাদের যন্ত্রণা, আমাদের প্রেম, সব কিছুকেই রূপ দিয়েছেন চলচ্চিত্রের কাব্যে। তার প্রতিটি ফ্রেম যেন একটি আহ্বান, স্মরণ করো তুমি মানুষ, আর মানুষ মানেই সংগ্রাম।
আহ্বান, শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। আহ্বান, শোনো আহ্বান, আসে মাঠঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে।
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া।
হিমগিরি শুনল কি সূর্যের ইশারা?
যুগ সঞ্চিত শক্তি দিয়েছে সাড়া।
হিমগিরি শুনল কি সূর্যের ইশারা? যাত্রা শুরু উচ্ছল, চলে দুর্বার বেগে তটিনী। উত্তাল তালে উদ্দাম, নাচে মুক্ত শত নটিনী। যাত্রা শুরু উচ্ছল, চলে দুর্বার বেগে তটিনী। উত্তাল তালে উদ্দাম, নাচে মুক্ত শত নটিনী।